এখন জয় মা কালী, জয় মা দুর্গা বলছেন, এরপরে জয় বাংলা, জয় বাংলা বলবেন।
প্রধানমন্ত্রীর দুর্গাপুরের সভার আমন্ত্রণপত্রে জয় মা দুর্গা, জয় মা কালী, সঙ্গে ভিন রাজ্যে বাংলাদেশি সন্দেহে আক্রান্ত বাঙালি। একুশে জুলাইয়ের প্রস্তুতিকে সামনে রেখে শনিবার দেগঙ্গার বেড়াচাপায় মিছিল করে তৃণমূল। পরে সভাও করা হয়। ওই সভাতেই প্রধানমন্ত্রী Narendra Modi ও তার দল বিজেপিকে কটাক্ষের সুরে আক্রমণ বিধাননগর পুরসভার চেয়ারম্যান তথা তৃণমূলের বারাসাত সাংগঠনিক জেলার চেয়ারম্যান সব্যসাচী দত্ত। বলেন, বিজেপি এতদিন জয় শ্রীরাম বলতো, এখন বলছে জয় মা দুর্গা, জয় মা কালী, কিছুদিন পরেই বলবে জয় বাংলা।
Durgapur বললেন, অনেক চেষ্টা করলেন বাংলায় বলার, আকস্মিক বললেন, বললেন জয় মা দুর্গা, জয় মা কালী। দেরি হলো, বিলম্বিত হলো, মুক্তি হয়েছে, শুনে খুশি হলাম। এখন জয় মা কালী, জয় মা দুর্গা বলছেন, এরপরে জয় বাংলা, জয় বাংলা বলবেন।
বিভিন্ন রাজ্যে বাঙালিদের উপর আক্রমণ নিয়ে সুর চড়িয়েছেন দেগঙ্গা ব্লক তৃণমূল সভাপতি আনিসুর রহমানও। বলেন, বাঙালিদের উপর আক্রমণ হলে মেনে নেবে না তৃণমূল, টিট ফর ট্যাট হবে।
জল যখন নাকের উপরে উঠে যাবে তখন তার কিছু করার থাকবে না। আমরাও আশা করব জল যেন নাকের উপরে না ওঠে। জল যদি নাকের উপরে উঠে যায় তখন তো প্রত্যেক কথাই আছে, প্রত্যেক ক্রিয়ার সমপরিমাণ প্রতিক্রিয়া আছে। টিট ফর ট্যাট সেটা হবেই বাংলার মাটিতেও। আমরা চাই না, আমরা চাই সৌহার্দ্য ভ্রাতৃত্বের মধ্যে হোক, কিন্তু বাঙালি বাইশ লক্ষ মানুষ যারা বাইরে কাজ করছে তাদের উপর অত্যাচার হলে মনে করবে না যে তারা বাকিরা নিরাপদে থাকবে। বাংলা এবং বাঙালি রক্ষা করতে তৃণমূল কংগ্রেস বদ্ধপরিকর, মমতা বন্দ্যোপাধ্যায় বদ্ধপরিকর।
শাসক নেতাদের আক্রমণ হুমকি ইস্যুতে পাল্টা মুখ খুলেছে বিজেপি। বিজেপির দেগঙ্গার আহ্বায়ক দীপিকা চট্টোপাধ্যায়ের মন্তব্য, ভয় পেয়ে প্রধানমন্ত্রীকে কটাক্ষ তৃণমূলের।
ওরা ভয় পেয়ে গেছে। আগামী ছাব্বিশে যে নির্বাচন হবে, এই সরকারের মানে যে দুর্নীতির বিরুদ্ধে এই নির্বাচন, এই রায় মানুষ দেবে। আজকে ভয় পেয়েছে দেখে আজ প্রধানমন্ত্রীকে তারা কটাক্ষ করছে।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে বাংলা ও বাঙালি ইস্যুকে কেন্দ্র করে তরজা বাড়ছে তৃণমূল বিজেপির মধ্যে। পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, Calcutta News.